বন্ধুরা, আমি এখন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বলছি জীবনের কথা। জীবন মানি এই নয় যে সবার জীবন সোনার চামচ মুখে দিয়ে পৃথিবীতে আগমন করা। এমনও জীবন আছে তুষের অনলের মতো জ্বলে পুড়ে পুড়ে নিজেকে ছাই করে দেওয়া। ওই জীবনের মধ্যে আমারও একটা জীবন এমন হয়েছে। এ জীবনের জন্য কত বাঁকা পথ পাড়ি দিয়ে, কত পথ মাড়িয়ে জীবনের জন্য, জীবনকে একটু ভালো রাখার জন্য, জীবনকে কতভাবে সাজাই, কতভাবে কথা বলি, কতভাবে পথ চলি, একটু ভালো থাকার জন্য, একটু ভালো কাউকে রাখার জন্য। একটা সময়, একটা সময় জীবন নামের রেলগাড়িটা থেমে যাবে, আর চলবে না, আর চলবে না। জীবন নামের রেলগাড়িটা আমি রেলওয়ে স্টেশন থেকে বলছি, তাই জীবন নামের রেলগাড়িটাকে এখানেই টেনে এনেছি। কারণ আমার জীবনটাও এই রেলগাড়ির মতো একটা সময় যখন ফুয়েল শেষ হয়ে যাবে, ঠিক তখনই আমার জীবনের সমাপ্তি ঘটবে। থেমে যাওয়া অকেজো ট্রেনের মতো কোনো এক কোনো এক সিদ্ধান্তহীন জায়গায় অথবা কোনো এক অন্ধকারের মধ্যে আমি অকেজো হয়ে পড়ে থাকব। আমার জীবন থেমে যাওয়ার পর এটাই জীবন। আর এই জীবনটার জন্যই এত সব অভিনয় করছি, এত সব কাজ করছি, কখন কোথায়, কখন চট্টগ্রাম, কখন ঢাকায়, কত জায়গায়, কত ভাবে, কত অভিনয়, এই জীবনটার জন্য, শুধুমাত্র এই জীবনটার জন্য এত কষ্ট। এ জীবনের সুখ তখনই সুখ মনে হবে যখন জীবনটা নিঃশ্বাস হয়ে, নিঃস্ব হয়ে, নিস্তব্ধ হয়ে থেমে যাবে, আর আমার কোনো নিঃশ্বাস আসা যাওয়া করবে না, আমার কোনো হুঁশ থাকবে না আমার দেহ থেকে যখন প্রাণ চলে যাবে, ঠিক তখনই আমি অনবরত অনির্দিষ্ট কালের জন্য, অসমাপ্ত সময়ের জন্য আমি শান্তির ঘুমে ঘুমিয়ে পড়ব। তখন আর আমাকে কেউ জ্বালাবে না, কেউ ডিস্টার্ব করবে না। আর যদিও আমাকে কেউ জ্বালাতে চায়, আমাকে সেই ঘুম থেকে আর কেউ তুলতে পারবে না। তাই বলছি বন্ধুরা, ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।